আমি শ্বশুরবাড়িতে আসার পর থেকে নির্যাতন যেন আরও বেড়েই গেল। এবার টিকে থাকা যেন মুশকিল হয়ে পড়ল। আমি মায়ের কাছে খবর দিলাম, আমাকে এখান থেকে নিয়ে যাও, না হলে আমি গলায় দড়ি দিব আর না হয় পালিয়ে যাব। আমার মায়ের খবর পাওয়ার পরপরই আমার কাছে অসুস্থ শরীর নিয়ে আসে। মা এসে আমাকে বলল, কি রে মা, এগুলো কি বলস, মাথা খারাপ নাকি তোর? আমি বললাম, হ মা, যা কইছি সত্য, আমি আর পারছি না গো মা। এমন সময় আমার শাশুড়ি এসে আমার মাকে বলে, কি গো বেআইন, মেয়ের বাড়িতে কি কেউ খালি হাতে আসে নাকি? কি দিনকাল পড়লো, এত ফকির হইলে মেয়ে বিয়ে দিছেন কেন? আমার মাকে অনেক অপমান করলো। আমার মা চুপচাপ এগুলো হজম করে কান্না করতে করতে চলে গেল। এদিকে আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে ছক কষলো, টাকা তো পাইলাম না, যেমনে পারস ওরে বিক্রি করে দে। আমার স্বামী বলল, মা কি কও, পরে কোনো ঝামেলা হইলে? আরে আমি আছি না, ঝামেলা হইব না, তোরে অনেক বড় লোকের মায়ের লগে বিয়া দিমু, চিন্তা করিস না। আমার স্বামীও লোভে পড়ে গেল। অবশেষে আমার স্বামী এক লোকের সাথে পরামর্শ করে আমাকে ৮০,০০০ টাকায় এক লোকের কাছে বিক্রি করে দিল। আমার শাশুড়ি ওই দিন আমাকে অনেক আদর করলো, তারপর খাবারের মধ্যে কি যেন মিশিয়ে দিল। আমি হুঁশ হারিয়ে ফেললাম। রাতে প্রায় ১টার দিকে আমার স্বামী আমাকে ওই লোকের কাছে তুলে দেয়। ওই লোকটা আমাকে এনে আরেক লোকের কাছে ১ লাখ টাকায় বিক্রি করে দেয়। আমার যখন হুঁশ আসলো, আমি চোখ খুলে আবিষ্কার করি আমি অন্য একটা জায়গায়, নিজের রুমে না। আমি ভয় পেয়ে গেলাম। তখন একটা অপরিচিত লোক আমার ঘরে ঢুকতেই আমি জিজ্ঞেস করলাম, কে আপনি? লোকটা বলল, আমি যেই হই তোমার কি, আমার স্বামী কই? লোকটা তখন বলল, তোমাকে আমার কাছে বিক্রি করে দিছে। হায় আল্লাহ, কি বলেন আপনি? তারপর লোকটা আমার উপর ঝাঁপিয়ে পড়ে। আমি অনেক কাঁদলাম, চেঁচামেচি করলাম, কিন্তু আমার এই আর্তনাদ কেউ শুনল না। আমি পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। আমি ওইখানে ২০ দিন ছিলাম, আর ওই ২০ দিন আমাকে লোকটা খুবলে খুবলে ভোগ করেছে। ২০ দিন পর আমাকে একটা পতিতালয়ে বিক্রি করে দেয়, আর এখান থেকে শুরু হয় আমার পতিতালয়ের জীবনী। আমাকে এখানে একটা রুমের মধ্যে বন্দি করে রাখা হয়। একটা মেয়ে এসে আমাকে খাবার দেয়। আমি ওই মেয়েটার পা ধরে বলি, আপা আপনি আমাকে যাইতে দেন দয়া করে। মেয়েটা ভালো ছিল বিধায় মেয়েটা বলে, ভুলেও কথা বইল না, এখানে তোমাকে বিক্রি করে দিছে, সর্দারনি শুনলে অনেক মারবে, খেয়ে ঘুমাও। কিন্তু আমি খেলাম না, কান্না করতে করতে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে একটা মেয়ে এসে আমাকে কাপড় আর কিছু কসমেটিক্স দিয়ে বলল, এগুলো পরে তৈরি হয়ে নাও। তারপর মেয়েটি দরজা বন্ধ করে চলে গেল। আমি কিছুই করলাম না, চুপচাপ বসে রইলাম। ঘণ্টাখানেক পর সর্দারনি এসে দেখলো আমি তৈরি হইনি, আর তখনই সর্দারনি আমার চুলের মুঠি ধরে বলল, এত টাকা দিয়া কিনছি তরে, আর তুই এখনও রেডি হস নাই, খদ্দের বসে রইল যে। আমি তার পায়ে ধরে বললাম, মা আমার ছাইরা দেন, আমি বাড়ি যাবো, আমার জন্য অনেকে অপেক্ষা করছে। দেখ তোর পিছনে অনেক টাকা খরচ করছি, আর টাকাগুলো তো আমার সুদে আসলে উঠান লাগবো, টাকা উঠা গেলে তোরে ছাইরা দিমু, এত কান্দাকাটি না কইরা খদ্দেরকে খুশি কর। সর্দারনি এটা বলে রুম থেকে চলে গেল। তারপর আমাকে একটা মেয়ে কোনো রকম জোর করে শাড়ি পরিয়ে দিল। কিছু সময় বাদে একজন লোক ঢুকলো। আমি তার দিকে তাকালাম। লোকটার বয়স আনুমানিক ৫০-এর উপর হবে, অনেক মোটা লোক, গা থেকে কেমন একটা বাজে গন্ধ বের হচ্ছে।
লোকটা জামা খুলতে খুলতে বলল, ভালো করে সার্ভিস দিবি, 100 টাকা বকশিস দিমু কইলাম। যেই লোকটা আমার কাছে আসতে লাগলো, অমনি আমি লোকটার পা ধরে কান্না করে বলতে লাগলাম, বাপ গো, আপনি আমার বাপ, আপনি আমারে বাঁচান, আমার এইখানে বেইচা দিছে, বাপ আপনি আমার উদ্ধার করেন, দুহাই লাগি বাপ। অমনি লোকটা আমাকে ঝাড়ি দিয়ে বলতে লাগলো, 1000 টাকা দিছি 1 ঘন্টার জন্য, আর তুই তামসা করস, কি পাইছস, ভালো করে সার্ভিস দে কইলাম। আমি তারপরেও লোকটার পা ছাড়লাম না। লোকটাও কোনো রকমে আমাকে বোঝাতে পারল না, তাই বাধ্য হয়ে থমথমে মেজাজ নিয়ে গায়ে জামাটা পরে সর্দারনির কাছে গিয়ে বলল, কার ঘরে পাঠাইছেন? 1000 টাকা দিছি, টাকাটা কি মাগনা নাকি? সার্ভিস দিতে পারেন না কিছু না? এগুলোর এখানে রাখছেন কেন? সর্দারনি পান চাবাচ্ছিল। লোকটার কথা শুনে তার মাথা গরম হয়ে যায়। নিজেকে কোনো রকমে ঠান্ডা করে একটা মেয়েকে বলল তাকে সার্ভিস দিতে। অতঃপর লোকটাকে নিয়ে মেয়েটা একটা রুমে ঢুকে গেল। তারপর সর্দারনি আমার রুমে এসে আমাকে লাথি একটা মেরে বিশ্রী ভাষায় গালি দিয়ে বলতে লাগলো, কাস্টমার পাঠাইলাম, কাম করতে দিলি না, তোর কোন নাগরে তোরে বসে বসে খাওয়াইবো। তারপর আমাকে কয়েকটা চড় মেরে সর্দারনি রুম থেকে বের হয়ে গেল। তারপর কয়েকজন মেয়েকে বলল, আজ থেকে ওর খাওয়া বন্ধ। তারপর থেকে 2 দিন যাবৎ কোনো খাবার দেয় না, আর চড় থাপড় দিতে থাকে, খুব শারীরিকভাবে মারে। আমি বাধ্য হয়ে রাজি হয়ে এ কাজ করতে। প্রতিদিন কম করে হলেও 4 থেকে 5টা লোক আসে, আবার তারা অনেক সময় বকশিসও দেয়। আমি কিছু বলি না, শুধু সুযোগ খুঁজে এখান থেকে কেমনে পালাবো। এভাবে 6টা মাস কেটে যায়। আমি ইদানিং যৌন রোগে ভুগছি, কারণ খদ্দেররা প্রোটেকশন ব্যবহার করতে চায় না। আমার শরীর দিন দিন খারাপ হওয়ায় সর্দারনি 1 সপ্তাহ যাবৎ কোনো লোক আমার কাছে পাঠায় না। আমি সর্দারনিকে সবসময় জিজ্ঞেস করি আমার টাকা উঠছে কি না। সর্দারনি উল্টো তখন আমাকে কয়েকটা গালি দেয়। আমি ওষুধ টষুধ খেয়ে কোনো রকম সুস্থ হই। আবার আগের মতো রাত নেই, সকাল নেই, বিকাল নেই, যখন তখন লোক আসে। 16 বছরের ছেলে থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ। আমি এ সময়ের মধ্যে অনেকের কাছে সাহায্য চেয়েছি, কিন্তু সাহায্য কারো কাছে পাইনি। দেখতে দেখতে 2 বছর কেটে যায়। আমি ভাবতে লাগলাম এখান থেকে হয়তো কখনো আর বের হতে পারবো না।